আমার নাম মজন ত্রিপুরা, গ্রাম বুধুসরা পাড়া, তিনশো পাঁচ নং গজালিয়া মৌজা, এক নং গজালিয়া ইউনিয়ন, লামা বান্দরবান পার্বত্য জেলা। আমি একজন একুশ চাষি। বর্তমানে মেশিন এই গুড় তৈরি করেন, তারপরে মেশিন এখন বর্তমানে সুস্থভাবে আছে, কিন্তু আমি শতকরা ষাট পার্সেন্ট হরণ করে রস। কিন্তু বর্তমানে আমার আমাদেরকে প্রতি বছরে এভাবে সুযোগ পাইলে আমরা প্রতি বছরে চাষ করব, কিন্তু এখন মেশিনে আমরা সাহায্য না পাই তাহলে আমি গুড় চাষ করতে পারবো না।